হ্যাঁ,
ওকে দিয়েছি আমি,
আজকে একটু নতুনত্ব রান্না করবো। আমি এই রান্নাটা কোনোদিন করিনি। ডিম দিয়ে এঁচোড় আলু এখানে সিদ্ধ করে নিয়েছি, এঁচোড় দিয়ে আর ডিম দিয়ে বানাবো। আর এখানে পেঁয়াজ আর এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ বেটে নিয়েছি, এখানে আদা রসুন, যাই হোক এখানে রসুন বাটা সরি। আর এখানটায় এঁচোড়টাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ডিমগুলো সিদ্ধ করে নুন হলুদ দিয়ে এখন ভেজে নেব। ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব এবারে। পেঁয়াজ দিয়ে দিলাম কড়ার মধ্যে ডিম ভাজার তেলেতে। পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে তিনটে টমেটো নিয়ে নিয়েছি, তিনটে টমেটো কেটে নেব। কোনোদিনই এঁচোড় দিয়ে ডিম দিয়ে করিনি, এই প্রথমবার এঁচোড় আর ডিম দিয়ে বানাবো। দেখি সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় রান্নার ভিডিওগুলোতে যে হচ্ছে ডিম দিয়ে এঁচোড় বানাচ্ছে। যাই হোক, আজকে আমিও ট্রাই করে দেখব। চলুন তেলের মধ্যে টমেটোগুলো দিয়ে দিই। তেলের মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। ডিম ভাজার তেলটা অতিরিক্ত গরম থাকাতে আমি কালো জিরেটা দিইনি প্রথমে, এখন একটু কালো জিরে দিয়ে দেবো। দিয়ে টমেটো, পেঁয়াজ আর কালো জিরের সাথে ভালো করে ভেজে নেব। একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর টমেটোটা আগে একটু দিলাম, যেহেতু টমেটোগুলো ভাজতে ভাজতে গলে যায় যেন, সেই জন্য আগে দিয়ে দিয়েছিলাম। এবার দেবো জিরে, কাঁচা লঙ্কা আর গোলমরিচ বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি তাই সামান্য জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেব।
জলটা দেওয়ার কারণ, গুঁড়ো মশলা দেওয়ার পরে একটু জল দিয়ে দিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, মশলাটা সুন্দরভাবে কষানো হয়। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ মশলাটা সুন্দরভাবে এইভাবে কষাতে থাকবো। দেখুন এখন সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে এসছে। দেখুন ধারে একদম তেল বেরিয়ে গিয়েছে। এবার আমি এখানে এঁচোড়গুলো দিয়ে দেবো, সিদ্ধ আলু আর সিদ্ধ এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়টা আপনারা চাইলেন ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে ভাজিনি, একেবারে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। এবার মশলাটার সাথে এঁচোড়টা সুন্দরভাবে কষিয়ে নেব। বেশ মিনিট 15 ধরে। হাফ এঁচোড় সিদ্ধ, ফুল এঁচোড় সিদ্ধ নয়, 90% সিদ্ধ, 10% বাকি রয়েছে। এই মশলা কষাতে কষাতে এঁচোড় প্রায় সিদ্ধ হয়ে যাবে। এখানে এঁচোড়টা আমার কষানো হয়ে গিয়েছে। আর এখানটা আমি হালকা করে গরম জল করে নিয়েছি, দিয়ে দেবো গরম জলটা। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে হচ্ছে ভালো মতন এঁচোড়টা ফুটে গিয়েছে। এবার ডিমগুলো আমি দিয়ে দেবো। সবকটাই ডিম দিয়ে দিয়েছি। মানে ওকে ডিম দিয়ে দিয়েছি এঁচোড়ে। চলুন একটু ধনে পাতাটা কেটে নিই, ততক্ষণ ডিমটা দিয়ে ফুটতে লাগুক তরকারিটা। একটু ধনে পাতা দিলে ভালোই হয়, ধনে পাতা দিলেই তো শীতের তরকারি একদম মজে যায়। হয়ে গিয়েছে ধনে পাতাগুলো, এবার আমি তরকারিতে দিয়ে দেবো। আর এদিকে আমি একটু ম্যাগি মশলা দেবো, যেহেতু এঁচোড় সবজি দিয়ে ডিমের তরকারি, একটু ম্যাগি মশলা দিলাম। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, সানরাইজের গরম মশলা। সানরাইজের গরম মশলা দারুণ, মানে যে কোনো তরকারি দিলে তরকারির স্বাদই আলাদা হয়ে যায়। কচি পাঁঠা আর ডিম একসঙ্গে আজকে জমে যাবে। সরি, কচি পাঁঠা নয়, ওটা হচ্ছে গাছ পাঁঠা। আজ গাছ পাঁঠা আর ডিমের দিয়ে গায়ে গায়ে ঘি গরম মশলা দিয়ে তরকারি, একটু ঘি দিয়ে দিলাম।
এটা গাছ পাটা হবে, আমি পাঠা হবে, আমি ওটা কচি পাঁঠা বলে ফেলেছিলাম, সরি। দেখুন তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। তরকারিটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, যেমন কালার হয়েছে তেমন গন্ধ ছাড়ছে দারুণ। ঘি গরম মশলার একটা দারুণ স্মেল বেরোচ্ছে। যাই হোক, তরকারিটা হয়ে গিয়েছে, চলুন ঢেলে নিই তরকারিটা। তরকারিটা আমার হয়ে গিয়েছে, এবার তরকারিটা ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। কত সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, দারুণ দেখতে হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন টেস্ট হয়েছে। যাই হোক, আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। আর রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে বা রান্নার ভিডিওতে। এখনকার পর্যন্ত টাটা।